কথা বলার মতো নন, প্রত্যেক জনের কাছে কিন্তু ক্যাপাবল রয়েছেন, হয়তো আমরা সেটি দেখতে পাচ্ছি না।
আমি আপনার সাথে একমত, এখানে কাউকে পিছিয়ে রাখা যাবে না, বাট আজকের ম্যাচের পারফরমেন্সের ভিত্তিতে একটু যদি অপিনিয়নটা দিতে যাই বা প্রেডিক্ট করতে চাই, সেক্ষেত্রে সায়নী ভাইকিংস এবং অ্যাম্পাপ টিভি
ইএসআই স্ট্রাইকার্স,
তাদেরকে কিন্তু অবশ্যই এই দুটি দলের মধ্যে একটি দল আমার মনে হয় ফাইনালে যাবে, কারণ তাদের সেই পোটেনশিয়াল।
ইয়েস, এবং সেই কাঙ্ক্ষিত রানটি নিয়ে আসলেন বাংলাদেশ স্পোর্টসের পক্ষ থেকে এবং বিনা উইকেটে তারা দশ উইকেটের বিনিময়ে জিতে গেছে।
তারই সাথে উইন ম্যাচ বাংলা ধারা স্পোর্টস, অভিনন্দন এবং বিজিত দল ইএস স্ট্রাইকার্স, তাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা। আগামীকাল উক্ত টুর্নামেন্টের আরো বেশ কয়েকটা ম্যাচ রয়েছে, সবকটা ম্যাচ দেখার আমন্ত্রণ জানিয়ে সাইমন কামাল শিহাব ছিলাম এতক্ষণ আপনাদের সাথে, বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ আয়োজকদেরকে এত সুন্দর একটি আয়োজন উপহার দেওয়ার জন্য। সম্মানিত সুধী, হলো ম্যান অফ the match কে হয়েছেন সেটি আমরা নিশ্চয়ই জানিয়ে দিবেন। অসংখ্য ধন্যবাদ জানাই আজকের এই আয়োজক কমিটিকে, যারা দুর্দান্ত একটি ক্রিকেট টুর্নামেন্ট উপহার দেওয়ার জন্য চেষ্টা করেছেন। ফারুক মনির ভাইকেও ধন্যবাদ। জাহিদ ভাইকে প্যাভিলিয়নে মাঠে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে। দারুণ উপভোগ্য ম্যান অফ the match পুরস্কার তুলে দেওয়ার জন্য মঞ্চে ডেকে নিতে চাই এন স্পোর্টস এর স্বত্বাধিকারী বিশিষ্ট সাংবাদিক আবৃত্তি শিল্পী তাজুল ইসলাম ভাইকে, এবং মঞ্চে আরো আসবেন সাইমন ভাই, এবং এই সেশনটি পরিচালনা করবেন বিশিষ্ট ধারাভাষ্যকার পেশাগত যিনি ধারাভাষ্য দিয়ে থাকেন প্রিয় জাহেদ ভাই।
ফরচুন স্পোর্টস এরিনার সম্মানিত স্বত্বাধিকারী সাইমন ভাইকে মাঠে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। সাইমন ভাই মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। সাইমন ভাইকে মঞ্চে আসবেন। সাইমন ভাই, তিনি ম্যান অফ the match যিনি হয়েছেন তাকে পুরস্কার তুলে দেবেন। সাইমন ভাই, Munna's Academy presents Chattogram Media Cricket Fest season three এবং মঞ্চে আসবেন বিশিষ্ট সাংবাদিক ফারুক মুনির। ডায়াসে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি বিশিষ্ট সাংবাদিক, এবং তার সাথে মঞ্চে আসবেন এম এম সুপার কিংসের মামুন ভাই।